রাজ্যের নারী নিরাপত্তা সহ জেলার একাধিক সমস্যার প্রতিবাদে মালদা জেলাশাসকের দপ্তরে কংগ্রেসের বিক্ষোভ ঘিরে তুমুল উত্তেজনা জেলাশাসকের দপ্তরে মিছিল করে কংগ্রেস কর্মী সমর্থকরা ঢুকতে গেলে বাধা দেয় পুলিশ সেখানে বিক্ষোভ দেখাতে থাকে কংগ্রেস কর্মী সমর্থকরা যদিও পরে স্বাভাবিক হয় পরিস্থিতি এরপর মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী সহ কংগ্রেস নেতৃত্ব স্মারকলিপি প্রদান করেন জেলাশাসকের কাছে এর পূর্বে শহরের পোস্ট অফিস মোড়ে মঞ্চ বেঁধে বিক্ষোভ সভা করেন কংগ্রেস নেতৃত্ব দেখো গোটা বাংলা আর স্পেশালি আমাদের মালদা জেলে মানুষ চাকরি নিয়ে বঞ্চিত উন্নয়ন নিয়ে বঞ্চিত বিচার অবধি বঞ্চিত মানুষের যাবে কোথায় এই পরিস্থিতি এত খারাপ আমাদের গঙ্গা ভাঙন কোনো বড় কাজ হয় না না বিজেপি সরকার না রাজ্য সরকার টিএমসি সরকার উন্নয়নগুলো দেখছেন মানুষের নয়নগুলো কেউ দেখছে না সেটা আপনি ও যে সমস্যা চলছে বাংলাতে এটাও মানে মানুষ ও সার্টিফিকেট দিতে পারছে না মালদা এয়ারপোর্ট ন বছর আগে একটা এমও ইউ সয় করেছে রাজ্য কেন্দ্র ওখানেও কোনো উন্নয়ন আগাচ্ছে না ওরকম আটকে আছে সমস্ত নয়ন আটকে আছে সমস্ত কাজ আজকে আছেন আর শুধু মানুষ গরিব মানুষরা যখন কিছু পাওয়ার কথা তাদের তারা দুর্নীতি পায় কোনো মানুষের যদি প্রকল্পনার জন্য টাকা দিতে হয় ঘুষ দিতে হয় আমাদের পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকা আমাদের রাজ্যতে ওদের চাকরি নেয় সরকারের দুর্নীতির জন্য আর পুলিশ নিরপেক্ষ নেই একটা পরে একটা খুন হচ্ছে রেপ হচ্ছে যেহেতু আইন শৃঙ্খলা ভেঙে যাচ্ছে আমাদের রাজ্য এইগুলো নিয়ে মানুষের কথা এটা মাল্লা জেলার কথা শুধু দেয় এটা মালদা মানুষের জনগণের কথা এগুলো আমরা তুলতে এসছি এটাই বলতে এসেছি আজকে